হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দারুণ দারুণ কানের দুল ডিজাইন দেখাবো, একবারে রিজনেবল প্রাইসে। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে দ্রুতই স্ক্রিনশট অর্ডার করে নেবেন। অনেক সুন্দর একটা ডিজাইন, আর দাম পড়বে অনলি 150 টাকা। 150 টাকা বাজেট করলে এই দুলো নিতে পারবেন। এগুলো রং কস কালার গ্যারান্টি, কালার যাবে না, কিচ্ছু হবে না। দাম পড়বে অনলি 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস 150 টাকা। 150 টাকা বাজেট করলে দুলো নিতে পারবেন। আর সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি 150 টাকা। 150 টাকা বাজেট করলে দুলো নিতে পারবেন। এটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস অনলি 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বে অনলি 150 টাকা। 150 টাকা বাজেট করলে নিতে পারবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে এই স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি 150। এটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস অনলি 150 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বে অনলি 150। এটা হলো আমার একটা ডিজাইন, এটা অনলি 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বে অনলি 150 টাকা, অনলি 150। এটার ভিতরে আরেকটা কালার আছে, কালারটা দেখাচ্ছি। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। এটা আগেটা ছিল কালোর ভিতরে, আগেটা ছিল হচ্ছে সিলভার, সাদার ভিতরে, এটা হলো রেডের ভিতরে। দাম পড়বে অনলি 150 টাকা। 150 টাকা বাজেট করলে এই দুলটা নিতে পারবেন। দাম পড়বে অনলি 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, রিংয়ের ভিতরে, দাম থাকবে অনলি 150 টাকা, অনলি 150। এটা হলো আমার একটা কালার, আরেকটা ডিজাইন। এগুলো রং কস কালার গ্যারান্টি, অনলি 150 টাকা, 150। এটা হলো আমার একটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার, অক্সি কালারের ভিতরে। এটা দাম পড়বে অনলি 150 টাকা, অনলি 150। এটা হলো আমার একটা ডিজাইন, এটা সিলভার কালারের ভিতরে, দাম পড়বে অনলি 150 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে এই স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা হলো আমার একটা ডিজাইন, প্রত্যেকটাতে সেম প্রাইস থাকবে অনলি 150 টাকা, অনলি 150। এটা হলাম ছোট্ট করে লাভ সেটের ভিতরে থাকবে, দাম পড়বে অনলি 100 টাকা, অনলি 100। এটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বে অনলি 100 টাকা, 100। এটা হলো আমার একটা ডিজাইন, ছোট্ট করে দেওয়া থাকবে। এগুলো রং কস কালার গ্যারান্টি, এগুলো সবসময় রাফিস করতে পারবেন। এগুলো কালার জামানে কিচ্ছু হবে না। দাম পড়বে অনলি 100 টাকা। আর আপনারা যদি আমাদের সরাসরি আমাদের দোকানে চলে আসেন আর অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন। এখান থেকে যে গোল প্লেটের চেন পেয়ে যাবেন, এখানে যে চেন আছে লকের সহ চেন আছে, লকের চেন পেয়ে যাবেন, হাতের আলিবন পেয়ে যাবেন, আর অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।